চলছে আর কি।
আবে মালদার একটা লই আইছি।
এটা
হ, দেখতে সুন্দর খারাপ না, টাকা পয়সা আছে, মাগার বেশি জোর করিস না।
ঠিকঠাক আছে তো?
সবে ঠিকঠাক আছে। বস একের কাটা।
ঠিক আছে, আপনি ভিতরে যান, ভিতরে গিয়ে বসেন। দেখা তো ভালোই মনে হয়, বাকিটা পরে বোঝা যাবে।
একটু আরে একটু দেখে শোনা দিস, বেশি পাচাপাচি করিস না বুঝছস? টাকা পয়সা যা দে তা দিস, খাস লোক তো। নেক্সট টাইম আবার কাস্টমার ছুটে গেলে তোরও দান্দা বন্ধ, আমারও দান্দা বন্ধ।
সেটা তো সময়ই বলে দেবে।
হুম
তো দাঁড়ায় আছিস কেন, যা।
হুম তুই জানিস না কেড়ে দাঁড়ায় রয়েছি।
হুম, তোর তো সেই এক সিস্টেমই জানি তো, সেই জন্যই আগে থেকে রেডি করে রাখছি। ধর, আর এখান থেকে যা।
এই জন্যে এই জন্যে তুই পাখি রে আমার বহুত ভালো লাগে, কেন তুই আমার খাস পাখি।
আচ্ছা হয়েছে হয়েছে, এবার পাম দেওয়া বন্ধ করে ফোট।
আরে ঠিক আছে ঠিক আছে, ভালো থাকিস।
কি ব্যাপার, এভাবে বসে আছেন কেন? শুরু করেন।
না মানে প্রথমে একটু পরিচয় হই।
এখানে পরিচয় হওয়ার কি আছে? যে কাজে আসছেন কাজ শেষ করবেন, পেমেন্ট করবেন, চলে যাবেন।
তোমার নামটা একটু জানতে চাচ্ছিলাম।
আমার নাম জেনে আপনি কি করবেন? যে কাজে আসছেন কাজ শেষ করুন শর্টকাটে আর চলে যান। আমার অন্য ক্লায়েন্ট আসছে।
না, দেখে মনে হচ্ছিল তুমি খুব ভদ্র ফ্যামিলির একটা মেয়ে।
এখন আর এসব কথা জেনে কি লাভ বলুন? কেউ তো এখানে আর শখে আসে না, ইচ্ছে করেও আসে না।
আমারও সুন্দর একটা ফ্যামিলি ছিল, হাসি খুশি জীবন ছিল। আমি ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, বন্ধু বান্ধবের বন্ধু বান্ধবের সাথে মিশেছিও, কিন্তু ছোট্ট একটা ভুলের কারণে আজকে আমি এই জায়গায় আছি। আজকে আমি নিজে প্রস্টিটিউট হয়েছি। এইসব কথা জেনে আর লাভ কি? আমাদের একটা জীবন, আবার আমাদের বন্ধুত্ব। তারপরেও যেহেতু জানতে চাচ্ছেন তাহলে শুনুন। আমি যখন ইউনিভার্সিটিতে পড়ি তখন মামুন নামের আমার একটা খুব ক্লোজ ফ্রেন্ড ছিল। ফ্রেন্ডশিপ থেকে আস্তে আস্তে আমাদের একটা ভালোবাসায় পরিণত হয়। সে আমাকে আকাশ ছোঁয়া স্বপ্ন দেখিয়েছিল, আমাকে বিয়ে করবে, সংসার করবে, যাবতীয় সব কিছু। এসব কথা বলে সে আস্তে আস্তে আমার সরলতার সুযোগ নেয়, ভালোবাসার সুযোগ নেয় সে আমাকে। একদিন সে তার বন্ধুর বাসায় আমাকে নিয়ে যায়, কিন্তু সেখানেই ছিল আমার সবথেকে বড় ভুলটা। সে আমার সাথে ফিজিক্যাল রিলেশন করে। তখনও আমাকে সে স্বপ্ন দেখিয়েছে, আমাকে বলছে চিন্তা না করতে, কারণ সে আমাকে বিয়ে করবে। কিন্তু আমি জানতাম না যে সে আমার সাথে ছলনা করবে। সে তার বন্ধুকে দিয়ে সব কিছু মোবাইলে ভিডিও করেছে এবং আস্তে আস্তে সে আমাকে ব্ল্যাকমেল করা শুরু করে এই ভিডিওটা দেখে, যে ইন্টারনেটে ছেড়ে দেবে। একটা সময় আমি যখন ওর কথা শুনলাম না, সে তখন ভিডিওগুলো ইন্টারনেটে ছেড়ে দেয়, আর পুরো পৃথিবীর সাথে সাথে আমার বাবা মাও সেইগুলো দেখে। আর তখন থেকেই আমার ফ্যামিলি ছাড়া, আর আজকে আমি এই জায়গায় এসে পড়েছি।
বন্ধু ভেবে তুমি আমাকে আজকে যে কথাগুলো বললে, কষ্ট পেলাম, আবার ভালো লাগলো তোমার সত্যি কথাগুলো বললে। আমি আসলে এখানে কিছু করতে আসিনি, আমি একজন সাংবাদিক। তোমাকে নিয়ে, পতিতালয় নিয়ে, পতিতাবৃত্তি নিয়ে আমি কিছু প্রতিবেদন করতে চাচ্ছিলাম। আজকে তোমার কথাগুলো শুনে আমার লেখার স্পিড আরও বেড়ে গেল।
ও, আপনি সাংবাদিক, প্রতিবেদন তৈরি করতে আসছেন।
জি
কি প্রতিবেদন তৈরি করবেন আপনি? আমরা তো কেউ, আমরা কি কোনো মেয়ে ইচ্ছে করে এই জায়গায় আসে না, সবাই পরিস্থিতির শিকার হয়ে এই জায়গায় আসে। তারপরে যেহেতু আপনি আসছেন পতিতালয়ের ওপর একটা ডকুমেন্টারি তৈরি করতে, তাহলে ভেতরে জমানো কষ্টগুলো যেগুলো আছে সেগুলো শোনেন।
বলো।
দুইটা কলম আপনি আপনার প্রতিবেদনে লিখেন, তাহলেও বুঝবো যে না, এই সমাজে এখনো আমাদের পাশে দাঁড়ানোর মতো কেউ আছে। আমরা যারা এই পতিতালয়ে আছি, আমরা পাঁচশো টাকার বিনিময়ে কাপড় খুললে হয়ে যায়, আর পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে কাপড় খুললে হয় নায়িকা। আবেগে কাপড় খুললে হয় বান্ধবী, আর অভাবে কাপড় খুললে হয়।
সখিনা জরিনা কাপড় খুললে বলে খ্যাত, আর অ্যাঞ্জেল সামিরা ফিগার দেখালে বলে স্মার্ট। বিয়ের আগে কাপড় খুললে বলে নটি, আর বিয়ের পরে কাপড় খুললে বলে মেন্টাল সোসাইটি। আসলে কাপড় তো সবাই খোলে, কাপড় খোলাটা ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে এই সমাজ তাকে কিভাবে দেখছে। Most important thing is that কেউ কাপড় খুলে হয়ে যায় না। আসলে তৈরি করে এই সমাজ, এই সমাজ তৈরি করে। আমরা ভালো হয়ে কি করব? এই সমাজ তো আমাদেরকে ভালো চোখে দেখবে না, ভালোভাবে নিবে না। আমরা না হয় পরিস্থিতির শিকার হয়ে প্রস্টিটিউট হচ্ছি, কিন্তু এই সমাজেরই কিছু লোক যখন রাতের অন্ধকারে আমাদের কাছে আসে, তাদেরকে আপনারা কি বলবেন? তাদেরকে আপনি কি নাম দিবেন বলুন তো? Change your attitude, change your life. মাফ করবেন এরকম ভাষা ব্যবহার করার জন্য, কি করব বলুন, এটাই বাস্তবতা। প্রত্যেকটা নারীর ভিতরে মায়ের সত্তা থাকে। নারীদেরকে একটু সম্মান করতে শিখুন। সাংবাদিক সাহেব, এবার আপনি আপনার প্রতিবেদন করুন, এই সমাজকে তুলে ধরুন, পারলে তুলে ধরুন।
তোমার কথা শুনে আমি আমার বলার ভাষা হারিয়ে ফেলেছি। তোমার কথায় অনেক যুক্তি আছে। আমি আমার কলমের ভাষা দিয়ে জনগণের মাঝে তোমার এইসব কথা তুলে ধরব।